আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনি কি জানেন একজন সুস্থ মানুষের জন্য কতক্ষণ পর্যন্ত ঘুমানো প্রয়োজন? ঘুম আমাদের শরীর ও মস্তিষ্কের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু কেউ বেশি ঘুমায়, কেউ আবার খুব কম। আসুন জেনে নিই বিজ্ঞান ও ইসলামের আলোকে একজন সুস্থ মানুষের ঘুম কতক্ষণ হওয়া উচিত। আপনার কি কখনো এমন হয়েছে যে কম ঘুমানোর কারণে সারাদিন ক্লান্ত লেগেছে? বিজ্ঞান বলে ঘুম আমাদের মস্তিষ্কের তথ্য প্রক্রিয়াকরণ, স্মৃতিশক্তি বৃদ্ধি এবং শারীরিক পুনরুদ্ধারের জন্য অপরিহার্য। কোরআনে আল্লাহ তাআলা বলেন, তিনি তোমাদের জন্য রাতকে বিশ্রামের সময় করেছেন এবং দিনকে জীবিকার অন্বেষণের জন্য করেছেন। অর্থাৎ রাতে ঘুম না হলে শরীর ও মন ঠিকভাবে কাজ করতে পারে না। একজন সুস্থ মানুষের জন্য কতক্ষণ ঘুম প্রয়োজন? বিভিন্ন বয়স অনুযায়ী ঘুমের সময়সীমা আলাদা। জাতীয় ঘুম ফাউন্ডেশনের তথ্য অনুযায়ী শিশুর বয়স ছয় থেকে তেরো বছর নয় অথবা এগারো ঘন্টা, কিশোর চোদ্দ থেকে সতেরো বছর আট অথবা দশ ঘন্টা, প্রাপ্তবয়স্ক আঠারো থেকে চৌষট্টি বছর সাত থেকে নয় ঘন্টা, বয়স্ক পঁয়ষট্টি বছর সাত থেকে আট ঘন্টা। কিন্তু বর্তমানে যুগে অনেকেই রাত জাগা অভ্যাসে পরিণত হয়ে গেছে, যা শরীরের জন্য মারাত্মক ক্ষতিকর। কম ঘুমের ক্ষতিকর প্রভাব: ক্লান্তি ও মনোযোগের অভাব, স্মৃতিশক্তি দুর্বল হওয়া, ডায়াবেটিস ও উচ্চ রক্তচাপের ঝুঁকি বৃদ্ধি, ওজন বৃদ্ধি ও মানসিক চাপ। সুতরাং সুস্থ জীবন চাইলে সঠিক সময়ে ঘুমানো জরুরি। সুস্থ জীবন চাইলে সঠিক সময়ে ঘুমানো জরুরি। ইসলামের আলোকে ঘুমের সময়সূচি। রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন, আমাদের নিয়মিত ও স্বাস্থ্যকর ঘুমের অভ্যাস শিখিয়েছেন। হাদিসে এসেছে, রসুল্লাহ সাল্লাহ সাল্লাম এশারের নামাজ পড়ে বেশি রাত না জেগে শুয়ে পড়তেন এবং ফজরের আগেই উঠতেন। তাহলে আমরা কেন এই সুন্নাত অনুসরণ করব না? রাতে তাড়াতাড়ি ঘুমানো, ফজরের আগে ওঠা, দুপুরে সামান্য বিশ্রাম অর্থাৎ কায়রুল্লাহ করা। সুস্থ থাকার জন্য করণীয়: নিয়মিত সাত থেকে নয় ঘন্টা ঘুমানো, রাতে এগারোটার মধ্যে শুয়ে পড়া, ঘুমানোর আগে মোবাইল ও টিভি এড়িয়ে চলা, ফজরের নামাজের পর আর না ঘুমানো, পর্যাপ্ত পানি পান ও স্বাস্থ্যকর খাবার গ্রহণ করা। একজন সুস্থ প্রফুল্ল ব্যক্তি ঘুম থেকে ওঠে। যারা নিয়মিত পর্যাপ্ত ঘুমান তারা সারাদিন ফ্রেশ অনুভব করেন এবং জীবনে সফল হন। প্রিয় দর্শক, আপনি কি সুস্থ থাকতে চান? তাহলে আজ থেকেই সঠিক সময়ে ঘুমানোর অভ্যাস করুন। আর এই তথ্যগুলো উপকারী মনে হলে ভিডিওটি লাইক দিন এবং কমেন্ট করুন এবং শেয়ার করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও বেল আইকনটি প্রেস করুন, যেন আপনি আরও ইসলামিক ও স্বাস্থ্যকর টিপস পেতে পারেন।